ডিয়ার ভিউয়ার্স, আরও একবার স্বাগত জানাচ্ছি Edu Career 24 YouTube channel এবং অপটিমিস্টিক লাইফ ফেসবুক পেজ থেকে। তো বরাবরের মতো এবার আমি নিয়ে আসছি তৃতীয় শ্রেণীর একটি উপজেলার প্রশ্ন, যেটা ইতিমধ্যে পরীক্ষাটা হয়ে গেছে। তো যেহেতু তৃতীয় শ্রেণীর থার্ড টার্মিনাল এক্সামের একটা প্রশ্ন, তো এটা অনেক উপজেলার সাথে অনেক প্রশ্নের মিল থাকতে পারে, শিক্ষার্থীদের অনুশীলনের জন্য অনেক সহায়ক হবে। তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। তো তৃতীয় সাময়িক পরীক্ষায় তাদের যে সিন প্যাসেজটি এসেছে সেটি হচ্ছে ওসমানস লাইফ, এখান থেকে, এবং এই প্রশ্নের থেকে আর কি 1 থেকে 4 পর্যন্ত, 1 2 3 4, এই 4টা প্রশ্ন সেট করা হয়েছে। তো আমি ধারাবাহিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করছি। এই হচ্ছে সেই সিন প্যাসেজটি, এবং তার পরবর্তীতে এখানে এক দাগে রয়েছে দেখেন 5টা কোশ্চেন। 5টা প্রশ্নের ভিতরে Osman's life lives in a village, Osman borrows story books from the village library. আমি এখানে সব প্রশ্নের উত্তর এখানে খুব সংক্ষেপে বলছি। Osman brushes his teeth after breakfast, এখানে উত্তর থেকে আমি বেছে এখানে শিক্ষার্থীদের সুবিধার জন্য উপস্থাপন করেছি। তো এরপরে ডি নাম্বার রয়েছে Osman studies in the morning and the evening, Osman returns home in the afternoon. আমরা দুই দাগে যদি আসি, ট্রু ফলসে এখানে দেখেন Osman gets up late in the morning, এটা false. After study he prepares for school, true. Osman plays with his brother, false. Sometimes he goes fishing in the river, true. Osman is proud of his city, false. তো এই ছিল দুই দাগের প্রশ্নের উত্তরগুলো। এরপর তিন দাগে যদি আমরা আসি, এটা একটু বড় করে উত্তরগুলো লিখতে হয়েছে। তো প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে where does Osman live? Osman lives in a village, খুব সহজ প্রশ্ন। Where does he get up? He gets up early in the morning. এরপরে তৃতীয় বা সি নাম্বার রয়েছে why does he go around the village? He goes around the village to see birds, trees, paddy fields etcetera. D নাম্বারে why does he go to river with his father? তো এই প্রশ্নটার উত্তর হচ্ছে he goes in the river with his father for fishing, মাছ ধরার জন্য যায়। What do you do in your free time? তুমি তোমার অবসর সময় কী করো? তো I read story books. শিক্ষার্থীরা নিজের মতো করে অন্য কিছুও লিখতে পারবে, সমস্যা নাই। চার দাগের প্রশ্নটি আমি প্রশ্নের শেষের দিকে দিচ্ছি, যেখানে এখানে জায়গা স্বল্পতার কারণে আমি শেষের দিকে দিয়েছি, এবং পাঁচ দাগেরটাও আমি শেষের দিকে দিচ্ছি। এবার আসা যাক ছয় দাগের নিয়ে কথা। এখানে কারেকশান আছে, এখানে দেখেন কারেকশানে প্রথম রয়েছে পি এর কারেকশান, পড়শি অ্যান্ড রানির আর গো টু স্কুল, এখানে ফুল স্টপ। বি দাগে রয়েছে মলয়, মলয়ের এম ক্যাপিটাল হয়েছে, is their friend.
Full stop. C দাগে হিজের H capital, village is Phulbari, F, ফুলবাড়ির F capital, full stop. D দাগের ফ্রাইডের F capital, Friday is a holiday, শেষে ফুল স্টপ। এরপর ই দাগে how old are you, H capital, শেষে রয়েছে কোশ্চেন মার্ক বা প্রশ্নবোধক। এরপরে 7 দাগে আমরা যদি খেয়াল করি, 7 দাগে একটা ম্যাচিং রয়েছে, গেট আপ এর সাথে মিল আছে রাইজ, ব্রেকফাস্টের সাথে মিল আছে মর্নিং মিল, হেল্পের সাথে মিল আছে সাপোর্ট, বিউটিফুলের সাথে মিল আছে প্রিটি, স্টাডির সাথে লার্ন। আমরা 8 দাগের আমরা রিঅ্যারেঞ্জিংয়ে যদি আসি, এখানে এটার সাথে মিল করলে আমরা দেখতে পাচ্ছি she borrows a book, এটা মিল করলে হয় she borrows a book. B দাগটা মিল করলে হয় he presents his group work. C দাগটা মিল করলে হয় my shirt is beautiful. D দাগ we want a green city. E দাগ হচ্ছে ফ্রাইডে is a holiday. এরপরে 9 দাগের আর একটা ম্যাচিং রয়েছে, 3 ধাপে, এখানে কলাম 3টা রয়েছে, তো আমরা মিল করলে পাই ওপেন the tap. তারপরটা হচ্ছে apply soap on your hand, মানে সাবান হাতে মাখানোর কথা বলছে, মানে সাবান হাতে দেওয়ার কথা বলছে। Turn the tap off. We should wash hands, we should wash hands. এরপরে রয়েছে he gets up early. এভাবে 9 দাগটা সম্পন্ন করবে। এরপরে আমরা যদি 10 দাগের দিকে খেয়াল করি, এখানে ভার্বের কারেক্ট ফর্ম বসাতে হবে। তো এ নাম্বারে হচ্ছে শুধু লিভস দিলেই হবে, he lives in a village. Oishi goes to school. We played, এখানে প্লেড অথবা প্লে থাকলেও সঠিক হবে, কিন্তু যেহেতু শিক্ষার্থীদের বলা হয়েছে যে ফর্মটাকে আর কি কারেক্ট করতে, তো যদি শিক্ষার্থীরা প্লেও লেখে তাও সঠিক হবে, অথবা প্লেড লিখলেও সঠিক হবে। I am 8 years old. He is in class 3. He gets up early. He is fine. They go to school. তো এটাকে কারেক্ট করলে হয় they went to school, যদিও they go to school লিখলেও সঠিক হওয়ার কথা। তো যেহেতু তাদের এই প্রশ্নটা চেঞ্জ করতে বলা হচ্ছে, সেই সূত্রে পাস্ট ইনডিফিনিট টেন্সে ওয়েন্ট দিলেও হবে। তারপর রয়েছে he comes back home with dirty clothes. We drank water. এভাবে তারা 10 দাগের প্রশ্নের সমাধান করতে পারবে। এই পেজে আমি 5 দাগের প্রশ্নের সমাধানগুলো করে দিচ্ছি। এখানে যে সংখ্যাগুলো ওয়ার্ডে লিখতে বলা হয়েছিল 5 দাগে, তো সেগুলো ওয়ার্ডে লিখে যেমন 3, 5, 8, 11, 12, 13, 14, 15, 17, 18, 19, 20, এভাবে সমাধান করা হয়েছে 5 দাগের কাজটি।
My village life সম্পর্কে 4 দাগে যে প্যারাগ্রাফটা ছিল সেটা সম্পর্কে বলে নিই। এখানে my name is Suman, my village's name is Sonapur. I get up early in the morning. First I get ready for breakfast, then I brush my teeth and study for some times. After study I prepare for school. I return home in the afternoon, then I play with my friends. Every Friday I borrow books from our village library. I am proud of my village. এভাবেই তারা খুব সহজে এই প্যারাগ্রাফটার উত্তর দিতে পারবে। 11 দাগে যে ম্যাচিং রয়েছে, এখানে হচ্ছে match the simple request with the suitable responses. এটার সাথে মিল আছে একের can you repeat this please, তো এটার সাথে মিল আছে sure I am saying it again. এরপরে বি নাম্বার বা 2 নম্বরে মিল আছে can I take a break from my study now, এটার সাথে মিল আছে yes you have been studying for a long time. 3 নম্বরের সাথে মিল আছে যে could I have a look at your newspaper, এটার সাথে মিল আছে sorry but I am reading now. 4 নম্বরের প্রশ্নটা ছিল can I borrow a pen from you please, এটার সাথে মিল আছে sorry I just have only one pen. 5 নম্বরের সাথে মিল আছে, এটার প্রশ্ন আগে দেখি, can we meet at 9 AM in the morning, এটার সাথে মিল আছে yes please I will see you at 9 AM. এই ছিল একটি নমুনা প্রশ্নের সমাধান। তো আমার চ্যানেলটি যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন এবং আমার কমেন্ট শেয়ার করে লাইক করে আমার পাশে থাকবেন এবং আমার অপটিমিস্টিক লাইফ ফেসবুক পেজটি ফলো করবেন এবং পেজটি অবশ্যই লাইক করে পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।